বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে আপনাদের পড়াশোনার কাজ চালিয়ে যাচ্ছেন। কেমন ছিলেন আপনারা? অবশ্য রমজান মাসে একটু পড়াশোনার ডিস্টার্ব হয় আমরা জানি, এবং সবাই ঠিকঠাক আর কি পড়াশোনা করা যায়ও না, একটু সারাদিনে ক্লান্তি, আর বিশেষ করে ইফতারি পরে আপনাদের শরীরটা অনেকটা টায়ার্ড হয়ে যায়, আমরা বুঝতে পারি। তারপরে একটু পড়াশোনা করতে হবে, কারণ রোজা থেকে কিন্তু অঙ্কগুলো ভালোভাবে করা যায়, ঠিক আছে। থিওরি সাবজেক্টগুলো অতটা ভালো না করলেও অন্তত ম্যাথ পরিসংখ্যানটা কিন্তু ভালোভাবে বসে থেকে করা যায়, ঠিক আছে। সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, আর অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা এখন কন্টিনিউ করছি, আমরা অর্থনীতি বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষের ম্যাট্রিক্সের যোগ করবো আজকে, আমরা যোগ আর বিয়োগ। হ্যাঁ, আমরা একটা Matrix লিখেছি এখানে, এই ম্যাট্রিক্সের এটা, বি ম্যাট্রিক্সের উপাদান এটা, ঠিক আছে। এখন এই Matrix আর বি Matrix যোগ হবে কি হবে না সেটা আমাদের কি করতে হবে, এর অর্ডারের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এর এটা কোন অর্ডারের, এটা এবং এই ম্যাট্রিক্সটা কোন অর্ডারের। যদি উভয় ম্যাট্রিক্সের অর্ডার সমান হয় তাহলে অবশ্যই অঙ্কটা যোগ বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে এখন এই ম্যাট্রিক্সটা কি টু বাই টু অর্ডারের, তাই না? এই ম্যাট্রিক্সটাও টু বাই টু অর্ডারের। তাহলে এখান থেকে আমরা এ প্লাস বি এবং বি প্লাস এ নির্ণয় করতে পারবো, ঠিক আছে। এ প্লাস বি যোগ করে যোগ করলে করতে পারবো, আবার এ বি প্লাস এও করতে পারবো, অথবা এ মাইনাস বিও আমরা এখান থেকে বের করতে পারবো, ঠিক আছে। আমরা একটা অঙ্ক করি দেখি আগে। হ্যাঁ, আমরা স্টার্ট করছি আমাদের এ প্লাস বি। তাহলে আমরা এই ম্যাট্রিক্সের উপাদান লিখি, এ আট নয় বারো সাত, ঠিক আছে। প্লাস লিখবেন এখানে তেরো চার টু সিক্স, এভাবে যোগ চিহ্ন দিয়ে ক্লাস করবেন, ঠিক আছে। তারপর এই প্রথম উপাদানটা এই প্রথম উপাদানের সাথে যোগ হবে, এর সেকেন্ড উপাদান এর সেকেন্ড উপাদানের সাথে যোগ হবে। এবারে এইটা আছে যে এ ওয়ান ওয়ান, এটি এ ওয়ান টু উপাদান, ঠিক আছে, অবস্থান। এই উপাদানের অবস্থান কোথায়? A two one, A two two. তাহলে এ ওয়ান ওয়ান যোগ হবে, এ এ ওয়ান ওয়ান যোগ হবে, এ টু টু যোগ হবে, এ টু টু যোগ হবে, ঠিক আছে। আমরা আপনাদের আগেই একটা উদাহরণে দেখাইছি যে এই যে এ ওয়ান ওয়ান, ঠিক আছে, A one two, A two one, A two two, এরকমভাবে ম্যাট্রিক্সের অবস্থান থাকে, উপাদানের অবস্থান, ঠিক আছে। তাহলে এখন আমরা আটের সাথে তেরো যোগ করব, তাহলে আট যোগ তেরো, তারপর নাইন যোগ চার, নাইন যোগ চার, বারো যোগ দুই, সাত যোগ ছয়, ঠিক আছে। তাহলে এখন আপনারা যোগ করুন, আট আর তিন তেরো যোগ করলে কত হলো একুশ, নয় আর চারে যোগ করলে কত হলো তেরো, তারপরে হলো বারো আর দুই কত চোদ্দো, সাত আর ছয় কত তেরো, এখানেও টু বাই টু অর্ডারের অ্যান্সার আপনারা পেয়ে গেলেন, ঠিক আছে। এটা হলো আপনাদের যোগের রুল। আপনারা যদি যোগ পান তাহলে আপনারা এইভাবে সেম ক্যাটাগরিতে আপনারা যত যোগের অঙ্ক পাবেন সবগুলো এই ক্যাটাগরিতে আপনারা সলিউশন করবেন। এখন কথা হলো যদি এটা যদি বিয়োগ করতে বলে, যদি আমরা তো এ প্লাস বি নির্ণয় করলাম, তাই না, এ প্লাস বি যোগের নিয়ম বের করলাম, যদি এটাকে বিয়োগ করতে বলে তখন আপনারা কি করবেন, আপনারা এখানে এই প্লাসের জায়গাতে আপনারা শুধু মাইনাস বসাবেন, ঠিক আছে, এখানে মাইনাস দিয়ে দেবেন, ওকে। আর এখানে প্লাস দিয়েছিলাম আমরা, তখন আপনারা এখানে কি করবেন, মাইনাস দিবেন, ঠিক আছে, মাইনাস দিয়ে তখন আপনারা এখানে কি করবেন, মাইনাস চিহ্ন বসাবেন, সব জায়গাতে তখন আপনারা মাইনাস দিবেন, ঠিক আছে। যোগের মধ্যে কাজ হবে, খালি চিহ্ন চিহ্নের পরিবর্তন হবে, ওকে, ক্লিয়ার? এটুকু পর্যন্ত ঠিক থাকলো। এখন আমরা যোগে যেহেতু বিয়োগ করেছিলাম, এখন বিয়োগ করলে আপনাদের তো অ্যান্সার আলাদা হবে, ঠিক আছে, এজন্য আপনাদের এটা মুছে দিলাম। এখন আমরা বিয়োগ করি, তাহলে তেরো থেকে আট বাদ, তাহলে মাইনাস কত, মাইনাস পাঁচ। এখানে নাইন থেকে চার বাদ, তাহলে কত থাকলো পাঁচ। এখানে বারো থেকে দুই বাদ থাকলে কত দশ, সাত থেকে ছয় বাদ থাকলে কত এক, অ্যান্সার, ঠিক আছে। এখানেও আমরা টু বাই টু অর্ডারের একটা Matrix পেয়ে গেছি, A minus B equal to এই, এটা পেয়ে গেলাম, টু বাই টু অর্ডারের একটা Matrix আমরা এখান থেকেও পেয়ে গেলাম, ঠিক আছে। তো এইভাবে যত যোগের অঙ্ক আছে তত যোগের অঙ্ক এবং বিয়োগের অঙ্ক আপনারা শেষ করবেন, ঠিক আছে। এখন আমাদের কথা হচ্ছে যে এখানে তো এই উপাদানের আগে সবগুলো আমরা প্লাস ধরে নিয়েছি, এখানেও সবগুলো প্লাস পেয়েছি, ঠিক আছে, কিন্তু এখানে তো সবসময় প্লাস নাও থাকতে পারে, মানে মাইনাস তিনের উপাদানও আপনি পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে যদি মাইনাস থাকে তাহলে আপনার আগে থেকে তখন যদি অঙ্ক যোগ করতে বল তাহলে পরেরটা তো প্লাস হবে, তাহলে প্লাসে প্লাসে মাইনাস হবে, ঠিক আছে। এভাবে আপনারা ওই বাকিগুলো আপনারা করবেন, ঠিক আছে। এটা মুছে দিচ্ছি। ধরুন একটা মাইনাসের অঙ্ক করে দেখাই। ধরুন হলো টু মাইনাস থ্রি ফোর, ঠিক আছে, minus one two one, zero three minus two, zero three minus two. এটা হলো আমাদের এ Matrix. আর বি Matrix আমাদের আছে ধরুন minus four two one, zero minus one three, three two four, three two four. এটা ধরুন আছে আমাদের B matrix. তাহলে এখানে আমরা এ ম্যাট্রিক্সটা পাচ্ছি থ্রি বাই থ্রি অর্ডারের, বি ম্যাট্রিক্সটা পাচ্ছি থ্রি বাই থ্রি অর্ডারের। এখন আমরা কি করব, প্লাস করব, এ প্লাস বি, ঠিক আছে, এ প্লাস বি। এখন আপনারা এই আগের মতো সেম ক্যাটাগরিতে যাবেন, ঠিক আছে। আপনার প্রথম উপাদান ওইটার প্রথম উপাদান টু, এখানে আমাদের তো মাঝখানে যেহেতু প্লাস এ প্লাস বি করছি তাহলে আমাদের এখানে মাঝখানে প্লাস লেখার কথা, কিন্তু এই বি ম্যাট্রিক্সের প্রথম উপাদান আগে মাইনাস আছে, তাহলে এখানে আমরা কী করলাম, মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেল, ঠিক আছে, ফোর। এখন এখানে মাইনাস থ্রি লিখলাম, ওখানে টু আছে যোগ টু, এখানে ফোর ওখানে ওয়ান, ফোর প্লাস ওয়ান, ঠিক আছে। দুই নাম্বারটা minus one plus zero, two minus, এই যে এখানে মাইনাস ওয়ান আছে, এই যে মাইনাস ওয়ান, ঠিক আছে, ওয়ান আর থ্রি যোগ ওয়ান আর থ্রি জিরো, এখানে থ্রি আছে, তাহলে জিরো প্লাস থ্রি, এখানে থ্রি আছে, এখানে টু আছে, তাহলে থ্রি প্লাস টু, এখানে মাইনাস টু আছে, এখানে ফোর আছে, তাহলে মাইনাস টু প্লাস ফোর। যদি উপাদানের আগে এ ম্যাট্রিক্সের প্রথম উপাদানের আগে যদি মাইনাস থাকে তাহলে বি ম্যাট্রিক্সের সাথে তো যোগ করার সময় তখন প্লাস মাঝখানে পাবেনই, কিন্তু যদি বি ম্যাট্রিক্সে মাইনাস থাকে তাহলে মাঝখানে মাইনাস চলে আসবে, ঠিক আছে। তাহলে এখন আপনারা ক্যালকুলেশন করবেন, এখন টু থেকে ফোর বা ফোর থেকে মাইনাস টু ফোর বাদ দিলে মাইনাস টু, এখানে থ্রি মাইনাস থ্রি থেকে এখানে টু বাদ দিলে মাইনাস ওয়ান, চার আর একে পাঁচ, এখানে মাইনাস ওয়ান, ঠিক আছে, এখানে মাইনাস ওয়ান পাচ্ছি, এখানে টু এর থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, এখানে ওয়ান আর থ্রি যোগ করলে ফোর, এখানে থ্রি, এখানে ফাইভ, তিন আর দুই পাঁচ, এখানে মাইনাস টু ফোর বাদ দিলে টু থাকে, ঠিক আছে। এটা হলো আপনাদের এ প্লাস বি, মানে যোগে থ্রি বাই থ্রি অর্ডারে মাইনাস প্লাস মিস করা যদি উপাদান থাকে তাহলে আপনারা এইভাবে অঙ্কের সলিউশন করবেন, ঠিক আছে। যদি এখানে মাইনাস থাকে তাহলে প্রত্যেকটা যে মাইনাস মাঝখানে প্লাস বসছে তাহলে সেখানে মাইনাস বসা দেবেন, ঠিক আছে। তখন যখন দুইটাই মাইনাস পাবেন তখন যোগ হয়ে যাবে, ঠিক আছে। ধরুন এখানে মাইনাস থ্রি আছে, এখানে মাইনাস টু আছে, তাহলে মাইনাস ফাইভ হয়ে যাবে, ক্লিয়ার? কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, আর এখানে মাইনাস থ্রি আছে, এখানে প্লাস টু আছে, তাই এটা বিয়োগ হয়েছে, ঠিক আছে। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা আপনাদের বইয়ের যত যোগ বিয়োগ আর উপাদানের অঙ্ক আছে সেগুলো অবশ্যই সলিউশন করবেন, কারণ আপনাদের এই সর্বোচ্চ থ্রি বাই থ্রি অর্ডারের অঙ্কই আসে পরীক্ষাতে, ঠিক আছে। এর নিচে আসে না বা উপরেও আসে না, ঠিক আছে। টু বাই টু অর্ডারে পেতে পারেন, অনেক সময় আসেও, কিন্তু আপনি এই থ্রি বাই থ্রি অর্ডারে যোগই পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের বইয়ে আরও অনেক অনেক উদাহরণ যোগ বিয়োগের দেওয়া আছে, সেগুলো ইনশাল্লাহ শেষ করবেন। আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। ততক্ষণ ভালো থাকুন, পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।